নমস্কার বন্ধুরা, আজ ভারতের স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট। ওই পনেরোই আগস্টে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর সকালে দেখো পতাকা উত্তোলন করা হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো বন্ধুরা, পতাকা উঠছে। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, জনগণ মন অধি। এই স্লোগান দিয়ে আজকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানালাম বন্ধুরা। তোমরা সবাই দেখো আজ আকাশে কত সুন্দর মেঘ ভেসে বেড়াচ্ছে, কত সুন্দর প্রকৃতি পরিবেশ। আজ পনেরোই আগস্টে যেন আকাশটা বলে দিচ্ছে যে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। আদৌ স্বাধীন হয়েছে কিনা জানি না বন্ধুরা, আমরা ইংরেজদের কাছে ভিক্ষে পেয়েছিলাম। দেখেছো বন্ধুরা, এত সুন্দর আকাশে মেঘ ভেসে বেড়াচ্ছে, কত সুন্দর পরিবেশটা। সব বাড়ির ছাদে ছাদে পতাকা উঠছে, কত ভালো লাগছে। আজ আম্মু আমাদের বাড়িতেও ছাদে পতাকা উত্তোলন করেছি। আমরা ভারতের নাগরিক, আমরা ভারতবর্ষকে ভালোবাসি। বন্ধুরা, আমি ভারতবর্ষের পতাকাকে সম্মান জানিয়ে আজকের দিনটি শুরু করেছি তোমাদের সঙ্গে। দেখো ঠাকুর দিয়ে দিলাম, ঘরে পুজো করে নিলাম, এরপর রান্না হবে। তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা, বড়দের প্রণাম এবং আমাদের শত শত শহীদদের অনেক অনেক সম্মান জানিয়ে, তাদের রক্তের সম্মান জানিয়ে আমরা ভারতবাসী অনেক কষ্টে আজ স্বাধীনতা পেয়েছি, তাদের প্রণাম জানাই, শতকোটি প্রণাম জানাই তাদের উদ্দেশ্যে। এই জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি বন্ধুরা। তোমরা সবাই দেখতে থাকো, সারাদিন কি করি না করি, সঙ্গে থাকো। বন্ধুরা, এখানে মাছ ভাজছি আমি। এখানে মাছের মাথা ভাজা হয়ে গেছে, এখানে মাছের পিসগুলো ভাজছি। আর এখানে বন্ধুরা লেজাগুলো আছে, দুরকম মাছ এনেছে আজ বন্ধুরা। আর এখানে সিলভার কাপ মাছ এনেছে, আর এটা রুই মাছ। মাছগুলো ভেজে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কি করি। বন্ধুরা, আমার রুই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সিলভার কাপ মাছগুলো ভাজছি বন্ধুরা, এগুলো ভেজে নিই। বন্ধুরা, আমার মাছ ভাজার তেল আছে, আর এখানে দেখো পাঁচ রকম সবজি আছে, ঢ্যাঁড়স আছে, পটল আছে, পেঁপে আছে, আলু আছে, কুমড়ো আছে, সমস্ত রকম সবজি দিয়ে একটা মাছের ঝোল করব বন্ধুরা, তোমরা দেখতে থাকো। প্রথমেই দেখো বন্ধুরা, আমি পটল কটাকে ভেজে নেব। এরকম ঝোল তোমরা কে কে খেতে পছন্দ করো? বর্ষাকালে এরকম ঝোল খেতে ভালোই লাগে। আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো বন্ধুরা। পটলগুলোকে ভেজে নিচ্ছি।
পটলগুলোকে ভেজে নিই বন্ধুরা একটু। বন্ধুরা পটলগুলো আমি ভেজে নিয়েছি, আমি এবার নামিয়ে নেব। এবার বন্ধুরা আমি ভেন্ডি কটা ভেজে নেব। এরকম করে সবজি ঝোল তোমরা কে কে খেতে ভালোবাসো বন্ধুরা জানাবে কমেন্টের মাধ্যমে। ভেন্ডি কটাকেও ভেজে নিই। খুব লাল লাল করবো না, মোটামুটি ভাজবো। আমার ভেন্ডি ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি কুমড়োগুলো ভেজে নেব, মিষ্টি কুমড়ো। তাহলে পাঁচ রকম সবজির মধ্যে ভেন্ডি, পটল, কুমড়ো তিন রকম, আর আলু আর পেঁপে দিয়ে পাঁচ রকম, পাঁচ মিশালি সবজি দিয়ে ঝোল হবে বন্ধুরা। দেখতে থাকো, কুমড়োগুলো ভেজে নিই। দেখো আমার কুমড়োগুলো ভাজা হয়ে হয়ে গেল। কুমড়ো ভাজা হয়ে গেল বন্ধুরা। এবার আমি এই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে বন্ধুরা আমার পেঁপে আলু কাটা আছে, আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
তেল আমি লাগলে দেবো বন্ধুরা, নাহলে পরে অল্প তেলে আমি রান্না করবো আজকে। সবজি ঝোলে খুব একটা বেশি তেল লাগে না। আলু আর পেঁপেটা ভাজা ভাজা করে নিই। বন্ধুরা আমার আলু পেঁপে ভাজা হয়ে গেছে। আমি এবার লবণ দিলাম, হলুদ দিলাম বন্ধুরা। একদম ঘরোয়া নর্মাল রান্না, সবজি দিয়ে মাছের ঝোল। নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা এক চামচ আদা জিরে বাটা দিয়ে দিলাম। আদা জিরে বাটা দিয়ে কষাবো, সামান্য একটু জল দেবো। সবজির সঙ্গে মশলাটা কষানোর জন্য সামান্য একটু জল দিলাম বন্ধুরা। আমি এবার পটল, ঢ্যাঁড়স আর কুমড়োটাও দিয়ে দিলাম। বন্ধুরা তোমরা এইভাবে ঝোল করে খেয়েও, নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন নেই, শরীরের পক্ষেও উপকারী। অল্প তেলে রান্না বন্ধুরা। বন্ধুরা সবজিটা আমার কষানো হয়ে গেছে। এবার আমার ঘরের মেম্বার অনুযায়ী আমি পরিমাণ মতো জল দেব, কারণ আমার পেঁপে আছে, পেঁপেটা সেদ্ধ হতে একটু দেরি হয়। তাহলে বন্ধুরা আমি ঝোলের জল দিয়ে দিলাম। এবার সেদ্ধ হোক, তারপরে আমি ফিরে আসছি।
দেখি বন্ধুরা সেদ্ধ হলো নাকি পেঁপেটা, কারণ পেঁপে সেদ্ধ হতেই তো দেরি হয়। মোটামুটি হয়ে এসছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, পেঁপে সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো মাছের ঝোলটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। এরকম সবজি দিয়ে ঝোল, মুড়োগুলো দিয়ে দিলাম, একটু ফুটলে নামিয়ে নেব। আর একটু লবণ লাগবে বন্ধুরা, লবণ কম হলেও লবণ দিয়ে খাওয়া যায়, কিন্তু বেশি হলে মুশকিল। তাহলে আমার আলু, পটল, পেঁপে, ভেন্ডি, কুমড়ো দিয়ে মাছের ঝোল রেডি হয়ে গেল বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। একটু ঢাকা দিয়ে দিই, ফুটলেই নামিয়ে নেবো আর একটু, আর মাছের ভিতরে ঝোলটা ঢুকবে। আমার ঝোলটা হয়ে গেছে বন্ধুরা, আমি নামিয়ে নেবো এবার। গ্যাস অফ করে দিলাম। বন্ধুরা আমি কড়াইয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি কলমির শাক, আলু আর একটু কুমড়ো কুচিয়ে নিয়েছি। এইটা দিয়ে আজকে কলমির শাকটা করব। তোমরা এরকম করে আলু কুমড়ো কুচিয়ে কলমির শাক করেও ভালো লাগে, তাই কলমির শাকটা আমি করি।
আমি কোনো রসুন ফোড়ন বা কিছু দেবো না, আমি সামান্য লবণ দিয়ে দিলাম বন্ধুরা, একটু হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে বন্ধুরা আমি ঢাকা দিয়ে দিলাম। শাক দিয়ে জল বেরোবে, হতে থাক। বন্ধুরা শাকটা আমার কষানো হয়ে গেছে, আমি সামান্য একটু জল দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আমি এই পর্যায়ে সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। আলুটা একটু সেদ্ধ হবে, আলুটা সেদ্ধ হোক তাহলে। আর একটু জল মরবে, শুকনো শুকনো করে নামিয়ে নেবো। বন্ধুরা শাকটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো, জল শুকিয়ে গেছে। গ্যাস অফ করে দিলাম। দেখো বন্ধুরা, আজকে পাঁচ রকম সবজি দিয়ে মাছের ঝোল আর কলমির শাক, এটাই আজ দুপুরের রান্না বন্ধুরা। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যেবাতি জ্বালা হয়ে গেছে, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে আমার। এবার আমি এসেছি চা করতে, ছেলের প্রোটিন পাউডার করব। বন্ধুরা জল গরম বসিয়ে দিয়েছি, জল ফুটছে। জল ফুটে গেছে বন্ধুরা।
ছেলের প্রোটিন পাউডারটা করে দিলাম বন্ধুরা। ছোট ছেলে টিউশনি করতে গেছে, ও গানের টিউশনি করে, উনি বাড়িতে। ছেলের প্রোটিন পাউডার হয়ে গেল। আর আমি এখানে চা ভেজাতে দেব, গ্রিন টি ভেজাতে দিয়ে দিলাম, এটা আমি খাবো। বন্ধুরা আমি চা নিয়ে বসলাম, চা খাবো সন্ধ্যেবেলায়। দেখো বন্ধুরা, আমি চিনি ছাড়া গ্রিন টি আর ক্রিম কেক আর বিস্কুট নিয়ে বসে পড়েছি, চা খাবো। তাহলে বন্ধুরা আজকে চা খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিলাম। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ বা রেসিপির মাধ্যমে। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, আর ভিডিওটি একটি লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা, এটাই বলবো। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো আসি, টাটা।